তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আপনারা তো দেখতে পাচ্ছেন আমি একটি বাস মোড দিয়ে গেম প্লে করতেছি। তো এরকম যদি আপনারা গেম প্লে করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাংলাদেশি বাস অ্যাড করবেন, বাস মোড অ্যাড করবেন। তো সম্পূর্ণ বিষয়টা আমি দেখিয়ে দেবো, অনেক ভালোভাবে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা যারা আছেন, যারা বাস মোড দিয়ে খেলতে চান বা বাস দিয়ে খেলতে চান, বাস মোডগুলো দিয়ে খেললে কী হয়, বাস মোডগুলো দিয়ে খেললে আপনার গেমের যে এক্সপিরিয়েন্সটা আছে এটা কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং অনেকটাই ভালো লাগে গেমটি খেলতে। তখন অনেকটা রিয়েলিস্টিক ফিল হয়। আর আপনারা তো দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কত সুন্দর লাগতেছে এই বাস মোডটির, পুরো ETS2 fail. তো এরকম বাস মোড দিয়ে যদি আপনারা খেলতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দিয়ে দিয়েছি আমি এই ভিডিওতে, সম্পূর্ণ টিউটোরিয়ালটি সুন্দরভাবে দেখবেন, দেখলে আমি আশা করব আপনারাও পারবেন সম্পূর্ণ যদি এই ভিডিওটি দেখেন আপনারা কীভাবে সেট আপ করবেন তো সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে। মোবাইলে আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরটি আছে, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে সার্চ ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে আপনারা সার্চ করবেন ZRC, এখানে টাইপ করে দিন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের ZRC কেবারটি। তো এই লেখাটি আপনারা দিয়ে দেবেন। তারপর আমি আপনাদেরকে একটু লোগো দিয়ে দিয়েছি। তো এখানে সার্চ বার সার্চ করে তারপর লোগোটা নিয়ে আসবেন। সরি, এই যে অ্যাপসটি আছে, অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আমার আগে থেকে ইনস্টল করা আছে। তো এরপর আপনারা যে বাসমোডটি কোথায় পাবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্সে কীভাবে যাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই আমি দেখিয়ে দিচ্ছি, সেমভাবেই যাবেন। যাওয়ার পর আপনারা কী করবেন, আমার এই ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওটার। তো এবার ডিসক্রিপশন বক্সে যাওয়ার জন্য ম্যাপ মোডটি ডাউনলোড করব। তো ম্যাপটি ডাউনলোড করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে হবে আমার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোর লেখা যে একটা অপশন আছে বা ছোটো করে লেখা আছে যে মোর, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমাদের যে ডিসক্রিপশন বক্সটি আছে এটা কিন্তু কিছুটা খুলে গেছে। সম্পূর্ণটা খোলার জন্য আবার এই যে মোর লেখা আছে মোরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবো। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মোড লিঙ্ক লেখা আছে। তো এটাই আমাদের যে বাস মোডটি আছে এই বাস মোডটি। তো এটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা একবারে উপরে দেখতে পাচ্ছেন যে একটা ডাউনলোডের মতো অপশন আছে। এই যে এই ডাউনলোড অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের যে ম্যাপটি আছে ম্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার এই ম্যাপটি আমি ডাউনলোডে ক্লিক করে দিয়েছি, একটু লোডিং হবে এখানে। তারপর আমার যে ডাউনলোডটি আছে খুব স্বল্প সময়ের ভিতরে ডাউনলোড হয়ে গেছে। তো এবার চলুন কীভাবে এটা সেট আপ করবেন সেটা দেখিয়ে দিই। প্রথমে তো দেখিয়ে দিলাম কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তো আশা করি এরপর আর ডাউনলোডের সমস্যা হবে না। তো এবার চলে যাবেন যে জেটারসি কিবোর্ডটি ইনস্টল করছিলেন, তো এই জেটারসি কিবোর্ডটিতে আসার পর আপনারা চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে, যেখানে আপনারা এইমাত্র ম্যাপ মোডটি সরি বাস মোডটি ফাইলটি ডাউনলোড করছেন ওখান থেকে। তো সেখানে চলে আসবেন বা ডাউনলোড অপশানে আসার পর এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা একদম নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন RM2, sorry আমি এখানে তিনটে ডাউনলোড করে ফেলছি, যে ক্লিক করার জন্য আপনারা একটা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটাকে কপি করব, কপি করার জন্য ওখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে আমরা এটাকে স্টার্ট করবো। আর তা না হলে আপনাদের কী হবে, ফাইলের ভিতর গোলমেল হয়ে যাবে, কোনটা কোন ফাইল আপনি খুঁজে পাবেন না। তো আমি এখানে অন্য একটি ফাইল ক্রিয়েট করে নিয়েছি, নেওয়ার পর এটাকে কপি করাটা দেখিয়ে দিলাম। তো কপি করে এখানে নিয়ে আসবো, আসার পর এখানে পেস্ট করে দেবো, এই পেস্টটি ক্লিক করে। তো ক্লিক করে এবার হলো আমাদের মূল কাজ। তো এবার আমরা এটাকে এক্সট্রা হেয়ার করব। এটা দেখুন চিপ আকার আছে, কিন্তু এটাকে আমাদের আনচিপ করতে হবে। আনচিপ করার জন্য এটা উপরে এটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আর নিচের দিকে 2 নম্বরে দেখতে পাচ্ছেন এক্সট্রা হেয়ার লেখা আছে, ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমাদের যে ফাইলটি আছে ফাইলটি কিন্তু এক্সট্রা হেয়ার হয়ে গেছে। তো এক্সট্রা হেয়ার হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটি ফাইল, একটা স্ক্রিন একটা ফাইল। তো আমাদের মূলত কাজ হলো ফাইলটিকে নেওয়া। তো আমরা ফাইলটিকে নেওয়ার জন্য ফাইলটি সাদা যে অংশটা আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই সাদা অংশটাতে ক্লিক করার পর এরকম কালার হয়ে যাবে। তো কালারটি করে নেবেন এখানে ক্লিক করে। তো এখানে ক্লিক করে কালার করে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে আবার কপি করব। কপি করার জন্য জাস্ট এই চার কোণে একটা ঘর আছে, এই ঘরের মতো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে কপি বা কাট করে নেব। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর এখানে উপরে যে দেখতে পাচ্ছেন বাসিট লেখা আছে বাসমোড, তো ওখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আর ডিভাইস স্টোরেজ যে লেখাটা আছে এখানে একবারে উপরে, ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা বাসিট নামের যে ফোল্ডারটি আছে এটা খুঁজে নেবেন। খুঁজে যদি না পান সরাসরি তাহলে এখান থেকে ডকুমেন্ট নামের ফোল্ডারটি আছে, ওই ডকুমেন্ট নামের ফোল্ডারটিতে চলে আসবেন। তারপর এখানে যে বাসিট নামের ফোল্ডারটি আছে এটা দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর মোড নামে অপশনটিতে ক্লিক করে দেবেন। ফোল্ডারটিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা পেস্ট করে নেবেন। তো আমি এখানে যে পেস্ট দেখা আছে, তো আগে আমার পেস্ট করা আছে, তাও আমি আপনাদেরকে পেস্ট করে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করে দেখুন আমার যে রিপ্লে পেস্ট বা রিপ্লে এখানে চাইতেছে, আমি এখানে আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করে আমি আপনাদের যদি আগে না থাকে তাহলে সরাসরি পেস্ট হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এবার আমরা চলে যাব আমাদের যে গেমটি আছে কাঙ্ক্ষিত গেমটিতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে বাস মোডটি আছে বাস মোডটি অ্যাড হয়েছিল কি না। তো চলুন আমাদের যে বাসটি আছে বাসটিতে আমরা চলে যাই। তো সরি এখানে আমার যে ক্যামেরাটা আছে ক্যামেরাটা খুব একটু খারাপ, এজন্য একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে ভিডিও, এজন্য আমি খুবই দুঃখিত। তো চলুন ভিডিওতে কন্টিনিউ করা যাক।
আর ভিডিওটি একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে দেখুন আমার এখানে কিন্তু অলরেডি একটা বাস আছে। তো আমরা এখানে মুড আনবো, বাস মুডটি যেটা এইমাত্র অ্যাড করছি আমরা, তো সেটাকে আমরা আনার জন্য এখানে এই মুড নামে যে অপশনটি আছে এখানে এখানে উপরে যে একটি গ্যারেজ নামে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দেবো। গ্যারেজ নামে অপশনটিতে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। আসার পর এখান থেকে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এই পাশে ডান পাশে, তো এই ডান পাশে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিছুটা লোড নেবে আমাদের যে গেমটি আছে, গেমটি কিছুটা লোড নেওয়ার পর দেখছেন আমাদের যে কাঙ্ক্ষিত বাসটি আছে, বাসটি কিন্তু চলে আসছে। তো এখানে আমাদের যে স্ক্রিনটি আছে স্ক্রিনটি কিন্তু আলাদা থাকবে, তো আপনারা স্ক্রিনটা সেট করে নেবেন। তো আমি আগে থেকেই সেট করে রাখছি যেহেতু, তাই আর সেট করাটা দেখালাম না। তো এভাবেই ইউজে দিয়ে আপনি ইউজ করে নেবেন বা সেট করে নেবেন। সেট করার পর একেবারে নিচে ক্লিক করে দিয়ে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আমাদের যে মূল লবিটি আছে এই লবিতে আমরা চলে আসবো। তো চলে আসার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে ইউজে ক্লিক করে চলে আসবেন এখানে। তো আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে বাস মোডটি আছে, বাস মোডটি কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইলে কিন্তু bus simulator Indonesia bus mode set up করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।